ভাই, যেখানে বিপদে পড়বি আমায় ডাক দিবি। যেখানে বাঘের ভয় ওইখানে sourav boy। আমি দেখতে ছোট হতে পারি, ওটা ছোট নয়। আরে ওটা নয়, আমার মানে কলিজাটা বড়।
আমি তো অন্যটা ভেবেছি।
ও, তুই যেটা ভেবেছিস ওটা খারাপ নয়। দাঁড়া, তোর ভাবি ফোন করেছে, দেখ। হ্যালো, হ্যাঁ হ্যাঁ, যাচ্ছি যাচ্ছি, দুয়ারটা খোলা, তাই আজ আমি বাড়ির সামনে।
এ দাঁড়া দাঁড়া, তুই বেশ কিছুদিন ধরে দেখছি তুই আমার বাগানে আড্ডা মারতে আসছিস। ও কিছু মতলব টতলব আছে নাকি?
না দাদা, প্রতিদিন আমি গেম খেলতে আসি।
আমার ভুল নাম্বার।
হ্যালো বেবি, তুমি কোথায়?
আমি কিছু করি নাই দাদা, এটা কার নাম্বার আমি জানি না দাদা।
ভেঙ্গে দিব বাড়া। বাড়ির লোককে ফোন কর।
হ্যালো দাদা, এই তো একটু মধুর বাগানে আসো তো, বিপদে পড়ে গেছি।
তুই 2 মিনিট দাঁড়া, আমি এখনই আসতেছি।
আমার দাদা আসে।
তো চল এদিকে আয়।
ए हे, रहा नहीं।
ওগো, তোমাকে তো গা ফাটা লাগছে গো।
আমার দাদাকে আমি ফোন করি। হ্যালো
ए हे, रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना। नहीं नहीं, it's okay, it's okay.
দাদা, তোমার বন্ধু টোন কেটে চলে গেল মন বাগানের ওদিকে, ছেলেটাকে ধরো,
তোকে টোন কেটে চলে গেল কোন বোকাচোদার বেটা, থাম আমি আসতেছি।
তাড়াতাড়ি ধরো।
তুই আমার বোনকে টোন কেটে চলে এলি।
আমি কিছু করি না দাদা।
চাবি দে।
না দাদা, তালা মারিও না, আমি কিছু করি না দাদা।
ओ भाई, मारो मुझे, मारो मारो मुझे मारो।
এ দড়ি দে, বান, দড়ি দে, বান বান বান।
আমি ধরে গেছে, এইখানে বসা।
বস বস।
হ্যালো,
দা দা, তোকে কে ফোন করছে?
কার ফোন করছিস তুই?
হ্যালো
এই লষ্টি ফষ্টি করতে এসে ধরা পড়ে গেছে।
শালা, ওরা দুই ভাইয়া মাগি বাস।
ভাই নয়, ওইটা আমার এমনি বন্ধু হয়।
তাহলে কাদর তলায় মুখ ঢুকে দাও, যেন কারোর সামনে মুখ দেখাইতে না পারে।
আমি এখন বাড়িতে নামতে পারবো না।
জঙ্গলে গিয়ে পিছন মার দাও, লোকে যেন মুখ দেখাতে না পারে।
ঠিক আছে।
अरे कहना क्या चाहते हो?